দাদিরা পয়সা দিয়েছে, যাবে কোথা দিকে বোম ফাটাগা, তো দাদু কবরে ঘুমিয়ে গেলে জেগে যাবে। আর গ্রামে বলছে যুদ্ধ চলছে, তাড়াম দুরুম ফাটাম ফুটুম। আবার ওই হাদিসটা কার শুনেলেন? কার? দাদির আর খালার হাদিস। শবে বরাতের দিনে গোটা ঘরের চারিদিকে মোমবাতি দিচ্ছে, কলতলায়, পায়খানা ঘরে, দেওয়ালে, দরজায়। দাদি মোমবাতি কেনে? তো দাদু এলে হোঁচট খেয়ে পড়ে যাবে না, কবরে তাদের কি হচ্ছে তা ঠিক নাই, শবে বরাতে তোর হালুয়া রুটি খেতে হবে। নাউজবিল্লাহ। এদিকে কে বুঝাবে? অথচ দাদি ফরজ ইবাদত করে না। এই দেখবেন আর কিছুদিন পরেই শবে বরাত আসবে, 14ই ফেব্রুয়ারি শবে বরাত। আমার ডায়েরিতে আমি দেখছিলাম, কতই বললাম? 14ই ফেব্রুয়ারি ডায়েরিতে লেখা আছে, গুপ্তের ডায়েরিতে শবে বরাত। আমাদের দেশে মারামারি হয় শবে বরাত নিয়ে, অথচ শবে বরাতের রোজা কেউ যদি না রাখে কোন রকমের কোনো গুনাহ নাই। আমাদের দেশের মেয়েরা ফোন করে জিজ্ঞেস করে, হুজুর কি নিয়ত করব? আমি বলি, তুই নিয়ত কর আমি মরবো। আবার কি বলবো? আর কেন কেন বলছে? ওকে তো জিলাপি হুজুর গুটকাখোর বলে দিয়েছে। তুই নিয়ত করবি আমি শবে বারাতের 2 রাকাত নামাজ পড়লাম, আল্লাহু আকবার। ওদের শিখুইছে। কেউ যদি তাকিদ দেয়, তাকিদ মানে জোর দেয়, কালকে রোজা রাখতেই হবে শবে বরাত, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নাই। নফল রোজার জন্য তাকিদ করা যাবে না। শুধু তাই নয়, মারামারি হয় মসজিদে, এলান হয় আমাদের দেশে, আগামীকাল শবে বরাত, একটা রোজা হবে, আজকে ভোরে ভাত খাবেন, সেই ইমাম রেডি হও, কিয়ামতের দিনে কেলানি খাবেন। আমি বলে যাচ্ছি, যদি বলেন কেন, তাকে বলি তোমার কাছে শবে বরাতের গুরুত্ব বেশি না রমজানের ফরজ নামাজের ফরজ রোজার গুরুত্ব বেশি আল্লাহর কাছে? কথা বলে না। ফরজ রোজা কোন বাপের বেটা ইমাম আর মুয়াজ্জিন কোনদিন মসজিদে এলান করেছে রমজান মাসে সেহরির সময় উঠে, আমার ভাইয়েরা, বন্ধুগণেরা, আমার মায়েরা, তোমরা তাড়াতাড়ি উঠে সেহরিটা খাও। একটা রোজা যদি বিনা কারণে, বিনা ওজরে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় নিজে থেকে ইচ্ছাকৃত ভাবে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। এই কথা কোনোদিন হয়? কথা বলেন।
অথচ যদি এই কথা বলে কোন রকমের বেদাত নয়, এই তাকিদ লোককে দেওয়া যাবে, এই তাকিদ আপনার পরিবারকে দেওয়া যাবে। এই একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে ছাড়ো, তুমি আল্লাহর কাছে জবাব দিয়ে পের হতে পারবে না, সারা জিন্দেগি রোজা রাখলে মসুল দিতে পারবে না। এটার গুরুত্ব নাই। গুরুত্ব আছে কিসের? নফলে। শবে বারাতে হালুয়া রুটি, কিছু গ্রামে তো বোম বাস্ট হয়, বোম। পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? কথা বলেন। 90টা লোক বেনামাজি মুসলমানদের, অথচ আপনাকে দেখিয়ে দেবো এই মুসলমান মারামারি করে কি নিয়ে? নফল ইবাদত নিয়ে, নফল নামাজ নিয়ে, অথচ তার কাছে ফরজের কোনো গুরুত্ব নেই। দিনী শিক্ষা অর্জন করা ফরজ, আপনার কাছে দিনী শিক্ষা নেই। আছে কোনটা? বেঈমান কাফেরের আখলাকে গুরুত্ব দিয়েছো। তোমার ছেলে ডাক্তার হবে, শুনেন যারা শিক্ষিত আছেন, এমএসসি বিএসসি বিকম আছেন, যারা নিজেদের ছেলেদিকে কলেজ ইউনিভার্সিটিতে ছেলে মেয়েকে পড়াচ্ছেন, আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, সব হোক, আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি তার মধ্যে দিন না থাকে আমার আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আমার এই কথা যদি কোনো বাপের বেটা মলবি কেটে দেয় এখন স্টেজে, আমি আর জীবনে সমাজের বুকে বক্তব্য রাখবো না। যে আমার আল্লাহকে চিনে না, তার গুরুত্ব আমার আল্লাহর কাছে কিচ্ছু নাই। সে একটা জানোয়ারের মতো, সে একটা প্রাণীর মতো, চতুষ্পদ জন্তুর মতো, যে যার মধ্যে দিন এলো না। অথচ সে মনে করে আমি মুসলিম বাড়িতে বসবাস করছি। আপনি ভাবছেন আমি হাজী সাহেব, আমার ছেলে পাপের সাগরে ডুবে আছে, অসুবিধা নেই, আমি তো দোয়া করব সন্তানের জন্যে, আমার সন্তান জান্নাতে যাবে। তুমি লেখে নাও। তুমি কেন, তোমার 14 পুরুষ পীর যদি আজকে আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, রোজা রাখে না, তার মারাত্মক কারণ হচ্ছে সে জানে আমি মরে যাওয়ার পরে আমার মিলাদ পড়িয়ে হুজুররা জান্নাতে দিবে। তোর হুজুরও মার খাবে, তুইও খাবি, তুই রেডি থাক। নামাজ নাই, রোজা নাই, দিনদারি নাই, তাকওয়া নাই, পরিষ্কারই নেই, তুমি বলছো আমি মিলাদ পড়িয়ে জান্নাতে যাব। কত বড় কষ্টের বিষয়। একটা হুজুরের দোয়া শুনিয়ে দেন যে তিনি বলেছেন, আল্লাহ আমাকে দাওয়াত দিয়ে এনেছে, এক ছেলে মদ খেয়ে মারা গেছে, এক ছেলেকে তুমি জান্নাতে দিয়ে দাও, আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে, 5000 টাকা দিয়েছে। এই দোয়া শুনেছেন কোন হুজুরের?
আমাকে যদি 10 কোটি টাকা দেন মিলাদ পড়িয়ে, আমার মতো বাপের বেটা মৌলবি আমি কোনোদিন দোয়া করব না। আমি একটাই দোয়া করব, আল্লাহ মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমা, এই দোয়াটাই করব। আল্লাহ তুমি এদিকে জান্নাত দাও, বাকি আমার কাছে ওই দোয়া পাবেন না। আর আপনি বলছেন অসুবিধা নাই, যা করেছে না করেছে জান্নাত মিলাদ পড়িয়ে চলে যাবে। সারা জিন্দেগি মদের আসরে আর গাঁজার আসরে সময় কাটিয়ে দিল জিন্দেগি ভর, আর মারা গেছে। আপনি বলছেন মিলাদ পড়িয়ে আর কোরআন খানি করে জান্নাতে পাঠাবেন। আমাদের দেশের লোক তো কোরআনটাকে কি ভেবেছে, এটা খালি কোরআন খানি করার জন্যে, রমজান মাসে খতম করার জন্যে। তোমার জানাই নেই, তোমার কোরআন থেকে তথ্য নিয়ে পৃথিবীর সব কিছু খুঁজে বার করছে। কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে গোটা পৃথিবীর বায়োডেটা ভরে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনকে আপনি গবেষণা করতে লাগবেন, একের পর এক তথ্য আপনার কাছে উঠে আসবে কোরআন থেকে, আপনি অনুভব করতে পারবেন না বিজ্ঞান কতটা তথ্য আপনার কাছ থেকে নিয়েছে, আপনার কাছ থেকে কতটা কিচ্ছু তারা গ্রহণ করেছে আপনি অনুভব করতে পারবেন না, অথচ আপনার কাছে কিছুই নেই। কেন? আপনার কাছে দ্বীনি শিক্ষা নেই। আরে ছেলে ডাক্তার হোক না, অসুবিধা আছে, কে মানা করেছে? আচ্ছা, কোনো মৌলবি বলেছে ছেলেকে ডাক্তার করা যাবে না? আমরা কেউ বলেছি? আমার 1 লাখের বেশি বায়ান ছুটছে আমার ইউটিউব আর ফেসবুকে, একটা বার করে যেখানে বলেছি স্কুল কলেজে পড়ানো যাবে না? আমি বলেছি মুসলমান দুনিয়া আর দিনী এডুকেশন দুটোই আপনার প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের বুনিয়াদ রেখেছেন শিক্ষার দ্বারা। প্রথম কোরআনের আয়াত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হিরার মধ্যে ছিলেন, আর কোরআনের আয়াত আল্লাহ পাঠালেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো। শিক্ষার উপরে, এডুকেশনের উপরে। আজকে মুসলমানের কাছে দ্বীনি শিক্ষা নেই, আপনার কাছে দ্বীনি চর্চা নেই। তা না হলে মদ কখনো মুসলমানের কাছে হালাল হতে পারে? তা না হলে গাঁজা মুসলমানের কাছে হালাল হতে পারে? তা না হলে নেশাগ্রস্ত জিনিস আপনার কাছে যেটা আল্লাহ স্পর্শ করতে মানা করেছেন সেটা আপনার কাছে হালাল হতে পারে? সুদ কখনো মুসলমানের কাছে হালাল হতে পারে? আপনারা বলুন তো, লটারির টিকিট কাটা হারাম না হালাল? হারাম। অনেকজন বলছে, আমি একজনকে আজকে দেখলাম কমেন্টে লিখেছে, সে কোন ধর্মের জানি না, তবে আশা করি মুসলমানই হবে। সে লিখেছে কোরআনে হাদিসে কোথায় লেখা আছে যে লটারির টিকিট কাটা হারাম? আচ্ছা, নবীজির জামানায় কি লটারি ছিল? কথা বলেন, ছিল না। হারামের যে পদ্ধতিটা আছে সেটা আগে আপনাকে জানতে হবে, কেন হারাম, এইটা হচ্ছে আপনার প্রশ্ন। কোরআনে হাদিসে নেই মানে হালাল, এটা কখন নয়।
যদি বলেন কোরআনে হাদিসে নাই মানে সেই জিনিসটা হালাল, তো সেই জিনিসটা হালাল হলে তো তোর কাছে গুটাও হালাল হবে। গু খায় না কেন? কোরআনে হাদিসে কোথাও লেখা নাই যে গু খেতে পাবি না? লেখা আছে? লেখা নাই। তাহলে গুটা হেগে দিয়ে ওইটাই খা, আর ইনকাম করা পয়সা লাগবে না। ওটাই হাঁকবি, ওটাই খাবি, ওটাই হাঁকবি, ওটাই খাবি, মুতবি, পানি খাওয়ার দরকার নেই, মুতটাই খা। এগুলো হচ্ছে গোবর করার মূর্খদের কথা। এই যেমন মাসখানেক আগে আমাকে একটা অমুসলিম ভাইদের ছেলে ফোন করেছিল, স্যার আমি আপনার বক্তব্য শুনি। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে হিদায়ত দে। বলছে আমার একটা প্রশ্ন ছিল। আমি প্রশ্ন করো। বলছে আপনারা গায়ের দুধ খান? বলে অবশ্যই। গায়ের মাংসও খান? বলে হ্যাঁ। বলে মায়ের দুধ খান? বলে খাই। বলে মায়ের গোশ কেন খান না? এমন দামি কথা বলেছ। আমি উত্তর দেবো? বলে দেন। আমি উত্তর দিলে কিন্তু ইঞ্জেকশনের মতো লেগে যাবে, আমাকে গাল ফাল দাও না। বলে না না গাল দেবো না। দেখো। বলে হ্যাঁ। ফোন কেটে পালাবে না? বলে হ্যাঁ। আমি বললাম শোনা, তুমি গরুর গোবর খাও না? খাও না? বলে খাই। গরুর মুত? বলে হ্যাঁ, গায়ের মুত খায়। আমরা তোর মায়ের মুত আর গু খায় না কেন? কথাটা বুঝতে পারেন না? তো সে আমাকে ফট করে মা বোন তুলে গাল দিলাম। আমরা আরে ভাই, আমি ঠিকই বলেছি, যদি একটা জানোয়ারকে মা বানিয়ে তার গোবর আর মুত খেতে পারিস, তো যে জন্ম দিয়েছে তার মুতটা পান করতে অসুবিধা কোথায় তোর? এটা বললেই আমি খারাপ হতো, গালি দিলে তো বড় কষ্ট লাগে। কমেন্টে লিখছে লটারি হারাম কি করে হলো? আপনাকে বলে দিই, সবাই বলুন, তকদিরের মালিককে? কথা বলে না, ভাগ্যের মালিক আল্লাহ। ভবিষ্যৎ কে জানেন? আল্লাহ। বড় কষ্ট লাগে, বুঝাচ্ছি আপনাকে। রামপুরহাট স্টেশনে বলুন, নলহাটিতে বলুন, আর সব থেকে মারাত্মক হচ্ছে হাওড়া এবং শিয়ালদাহ স্টেশনে। আপনি যখনই ঢুকবেন, 1 নম্বর প্ল্যাটফর্মে বেরুবেন, ইন্টারসিটি এক্সপ্রেসে নেমে 1 নম্বর দিয়ে হাওড়া ব্রিজের দিকে যখন বেরুবেন, একবারই ওপরে চেপি বাঁ হাতে ডান হাতে ছিঁড়া চট বিছিয়ে বসে আছে। একটা অ্যাটার্চি আছে, ভাঙা অ্যাটার্চি, অ্যাটার্চি খুলে রেখেছে, অ্যাটার্চির ভেতরে আছে পাথর, আংটির পাথর। হারামখোর ছিঁড়া চটে বসে আছে, সামনে ফাল্লামা, হাত দেখে লোকের ভবিষ্যৎ বলছে। আর দেখাচ্ছে কারা? 50,000 1 লাখ টাকা বেতন পায় কলকাতায়, অ্যাসেম্বলিতে চাকরি করে, উন্নয়ন ভবনে চাকরি করে, 80,000 বেতন পায়। সকালবেলায় উঠে বর্ধমান থেকে নেমে, বোলপুর থেকে নেমে হাত দেখাচ্ছে, দেখুন তো আমার কি চলছে।
বলছে তোমার ভাগ্যটা একটু খারাপ যাচ্ছে, লটারি বুঝুচ্ছি কিন্তু কত দূর যেতে হচ্ছে আমাকে বুঝেলেন, লটারি বুঝুবার লেগে, লটারি হারাম এটা বুঝুবার লেগে কোথায় যেতে হচ্ছে। তোমার ভাগ্যটা খারাপ চলছে, তোমার একটু গোলমাল মনে হচ্ছে, তোমার বউয়ের সঙ্গে রোজ অশান্তি হচ্ছে। কি দেখলে শালা রোজই ঝগড়া হয় বউয়ের সাথে, কি হইলে তাহলে লেগে গেছে তীরটা, ভাগ্য বটে একটু প্রমোশন আটকে আছে। বললে কি করতে হবে? বললে এই পাথরের আংটিটা নিয়ে যাও, আর এটার আংটি বানিয়ে পড়বে, 40 দিনের ভেতরে তোমার বিবির সঙ্গে মহব্বত হবে, আর এই আংটিটা নিয়ে যাও, তোমার ভাগ্যটা ফিরে যাবে। যে ব্যক্তিটা নিচ্ছে সে 80,000 বেতন পায়, সে যখন অফিসে ঢুকবে তার কর্মচারী এসে বলবে, স্যার কি আনবো? কফি নিয়ে আয়। ঠিক আছে আনছি স্যার। এই জগেন পানি নিয়ে আয়। স্যার আনছি। স্যার বলবে, গিলাসটা টেবিলে নামিয়ে দিবে। আর যে ছিঁড়া চটে বসে আছে, একটা পাথর বিক্রি হলে সে কি খেতে পাই জানেন? কি ই অফিসে বসে আছে, একটা পাথর বিক্রি হলে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, একটা টুকরো কাঁচা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা, ওইটা খেতে পায়, 30 টাকার মাল। আর যে অফিসে বসে আছে তার 5 স্টার হোটেল থেকে খাবার আসবে, 80,000 বেতন পায় উন্নয়ন ভবনে। লিখছে কার কাছে? বলে দেন ভাগ্যটা কার খারাপ। যে দিচ্ছে ভাগ্যের আংটিটা তাকে আর একবারও বলে না তুই কেন ছিঁড়া চটে বসে, ভাগ্যের আংটিটা তোর হাতে রাখ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি। কথা বুঝতে পারেননি? কেউ বলার লোক নাই। এই আমাদের সমাজের লোকরা জানে না। সব থেকে দুর্বল হচ্ছে আমার মায়েরা। 1 বছর 2 বছর 3 বছর যদি বাচ্চা না হয় কি করে? এখন এদের ছুটাছুটি লেগে গেল, 2 বছর বাচ্চা হয়নি, 3 বছর হয়নি, তাহলে বাচ্চা কি করে হবে? আর আমাদের আপনাদের এই বীরভূম ডিস্ট্রিক্ট, আমি নাম করবো না জায়গা, রেকর্ডিং হচ্ছে, সব থেকে বড় চ্যানেল বীরভূম ডিস্ট্রিক্টের এমডি রিজওয়ান এসছে আজকে আমার সাথে ইলামবাজারে চাপলো। এরকম আরো অনেকগুলো চ্যানেল আছে, তো কালকে চলে যাবে, ওরা গাল দিবে। এই বীরভূম ডিস্ট্রিক্টে এমন এমন হারামখোর আছে, বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, এ মালু আছে। খোঁজ নিয়ে দেখুন সে হারামখোরের একটা বেটা নাই। বাস্তব কথা বলছি। এই বীরভূম ডিস্ট্রিক্টে ঘরের ভেতরে সাপ লাচাচ্ছে, দিয়ে বলছে জেন, টিউ লাচাচ্ছে, দিয়ে বলছে এটা জেন। বীরভূমে, বীরভূম ডিস্ট্রিক্টে আছে। এই মোহাম্মদ বাজার থেকে এই দিকটায় একটা ছেলে ফেসবুকে এসে আমাকে গালি দিয়েছিল। আমি খোঁজ লাগালাম, মালটা খোঁজলে তো মুখে দাঁড়িয়ে রেখেছে, মলবি সেজেছে, সাধারণ ছেলে। মেয়েদের পেটে হাত দিয়ে তাবিজ দেয়, মেয়েদের গায়ে হাত দিয়ে তাবিজ দেয়, এ হচ্ছে জিনাখোর। মলবি সেজে মলবিদের বদনাম করছে আমাদের রূপ নিয়ে। এরকম 100টা হারামখোর তাবিজ লিখছে। আমাদের তাবিজে বেটা ছেলে হলে বুকারা ইয়াসিনের দুটো বিটি হতো না, দুটো বেটা হতো। শুধু বেটা নয়, আমাদের তাবিজে বেটা ছেলে হলে পঞ্চায়েতের প্রধান আমরা মৌলবীরা হতাম তুড়া দশ। কেন ইসলামে চারটা বিয়ে করা যায় যাচ্ছে, আছে না নাই? চারটা বিয়ে করতাম, 4 10-এ 40, 40টা বেটা, লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। কথাটা বুঝতে পারেননি? লাঠির জোর যার, পঞ্চায়েত তার। 40টা ভোট আমার ঘরে, 40টা বেটা। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দুটো মেয়ে। হারামখোর বলছে আমার তাবিজে ছেলে হয়। যদি বলেন গাঁজাখড়ি গল্প শুনবো না কোরআন শুনবো, কোরআনটা শুনেলেন সূরায়ে আল ইমরান। কোন সূরা বললাম? আল ইমরান, একবারই প্রথম পৃষ্ঠা। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, মায়ের গর্ভে বাচ্চা দান করি আমি আল্লাহ, আমার ইচ্ছা মতো, আমি কারো পরামর্শে কাজ করি না। এটা কোরআন। আমি কারো পরামর্শে কাজ করি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ইচ্ছা মতো বাচ্চা দান করি। হারামখোর বলছে আমার তাবিজে বেটা ছিল। কষ্টের বিষয়। আমি খালি কত দূর নিয়ে যাচ্ছি দেখুন। আমাদের সমাজে অনেক ছেলেরা আমাদিকে, শিক্ষিতরা আমাদিকে বলে এরা মাদ্রাসা ছাপ, কিন্তু জানেন আমাদের দেশের সব থেকে উঁচু স্থানে কারা আছে? কারা? কে আছে? প্রধানমন্ত্রী কে আছে? স্বাস্থ্যমন্ত্রী কে আছে? মুখ্যমন্ত্রীরা? না, আপনারা জানেন না, এরা কেউ ওপরে নাই। আমাদের দেশের সব থেকে ওপরে যারা আছে তারা হচ্ছে বাবারা। কারা বললাম? বাবা, যারা স্কুলের মুখ দেখে নাই, কিন্তু বাবা সেজে গেলে, আমি ইয়াসিন, আমি যদি কালকে বাবা সেজে যাই, তখন আমার ঘরেতে লাইন দেখে নেবেন, প্রত্যেক দিন 5000 লোকের লাইন হবে। হুজুর সাহেব, পীর সাহেব, বাবা, কি বলেন দেখতে পাচ্ছেন না? মূর্খ বাবা সেজে গেছে। দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বাস্থ্যমন্ত্রী, দেশের মুখ্যমন্ত্রীরা তাদের পায়ে গিয়ে মাথা ঠুকছে, তারা স্কুলে যায়নি, এরা কিন্তু মন্ত্রী।
বডিগার্ড এদের কাছে, কিন্তু মাথা ঠুকছে হচ্ছে তাদের কাছে। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমাদের দেশে যে জায়গাগুলোই রং আছে সেইগুলো নিয়ে মারামারি বেশি। রং মানে বুঝতে পেরেছেন? রং মানে খেলাধুলা, মোজমস্তি আছে, সেইগুলোতে মানুষের গুরুত্ব বেশি। আর যেগুলোতে রংলীলা নাই, যেগুলোর ইসলামে গুরুত্ব বেশি, সেটার কোনো আপনার কাছে গুরুত্ব নাই। কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা দেখুন, আমরা মরা বাড়িতে যাই, যাই না যাই না? মরা বাড়িতে গিয়ে প্রত্যেকটা লোক চাই কি, এটা আমার আত্মীয়, এর জানাজার নামাজ ছাড়া যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? কেউ ছাড়ে? গুরুত্ব দিয়ে দাঁড়ায়। বায়ান শুনে, ভাই আমাদেরও এই দিনটা আসবে। আর ই তখন চোখের পানি ফেলাচ্ছে, কিন্তু দুঃখটা কোথায় জানে? কেউ যদি এখানে আলেমরা পেছনে বসে আছে মনে হয়, কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয়, কোনো গুনাহ আছে? আপনাদের জানা নাই, কোনো রকমের কোনো গুনাহ নাই। এটা হচ্ছে মাসলা। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কারুর যদি জানাজার নামাজ ছেড়ে যায় তার কোনো গুনাহ নাই, কিন্তু একটা ব্যক্তি যদি জেনে শুনে ফরজ নামাজ কাজা করে, গুনাহে কবীরা, বড় গুনাহ। আপনাকে দেখিয়ে দেবো, আপনি আপনার বুজুঙ্গে লক্ষ্য রাখবেন। যে যে গ্রাম থেকে এসছেন, তোমার গ্রামে তুমি লক্ষ্য করবে, ইয়াসিন ভাই বলে গেল, এটা মিলিয়ে দেখি একবার কেমন করে। এই কিছুদিন আগে আমাদের এক কাছের মানুষ, আমার আত্মীয়, আমার গ্রামে মারা গেছিল। তো খুব কাছের মানুষ ইন্তেকাল করেছে, আল্লাহ জান্নাতি করুন। তো জোহরের নামাজ পড়ে জানাজা, আমার আব্বাজি ধরে ধরে নিয়ে গেলেন উনাকে। তো উনি কথা রাখলেন। তো কি বললেন জানেন? জানাজার আগে খুব কড়া কথা বললেন। কথাটা কিন্তু খুব গুরুত্ব। আমি তো প্রায় জলসাই বলি, এটা মানুষকে বুঝাই, প্রায় জায়গায় আমিও জানাজায় গেলে বলি কি, কিছু লোক আছে উজু করে দাঁড়িয়ে থাকবে, শুধুমাত্র জানাজা পড়বে, অথচ মসজিদে ফরজ নামাজ হবে, হারামখোর ফরজ নামাজ পড়ে না। ঠিক বললাম না ভুল বললাম? এরকম লোক আছে না নাই? সমাজে উজু করে দাঁড়িয়ে থাকে, জীবনে নামাজ পড়ে না, তার কাছে নামাজের কোনো গুরুত্ব নাই, কিন্তু জানাজার নামাজের গুরুত্ব আছে। যে নামাজটা ছাড়া গেলে কোনো গুনাহ নাই, আর যে নামাজ ছেড়ে দিলে গুনাহে কবীরা, আপনার কাছে বড় গুনাহ হবে, অথচ সেই নামাজের গুরুত্ব নাই। আমাদের দেশে এই দেখবেন আর কিছুদিন পরেই শবে বরাত আসবে, 14ই ফেব্রুয়ারি শবে বরাত। আমার ডায়েরিতে আমি দেখছিলাম, কতই বললাম? 14ই ফেব্রুয়ারি ডায়েরিতে লেখা আছে, গুপ্তের ডায়েরিতে শবে বরাত। আমাদের দেশে মারামারি হয় শবেবরাত নিয়ে, অথচ শবে বরাতের রোজা কেউ যদি না রাখে কোন রকমের কোনো গুনাহ নাই। আমাদের দেশের মেয়েরা ফোন করে জিজ্ঞেস করে, হুজুর কি নিয়ত করব? আমি বলি, তুই নিয়ত কর, আমি মরবো। আবার কি বলবো? আর কেন কেন বলছে? ওকে তো জিলাপি হুজুর গুটকা কর বলে দিয়েছে, তুই নিয়ত করবি আমি শবে বরাতের 2 রাকাত নামাজ পড়লাম, আল্লাহু আকবার। ওদের শিখুইছে। কেউ যদি তাকিদ দেয়, তাকিদ মানে জোর দেয়, কালকে রোজা রাখতেই হবে শবে বরাত, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নাই। নফল রোজার জন্য তাকিদ করা যাবে না। শুধু তাই নয়, মারামারি হয় মসজিদে, এলান হয় আমাদের দেশে, আগামীকাল শবে বরাত, একটা রোজা হবে, আজকে ভোরে ভাত খাবেন, সেই ইমাম রেডি হও, কিয়ামতের দিনে কেলানি খাবেন। আমি বলে যাচ্ছি, যদি বলেন কেন, তাকে বলি তোমার কাছে শবে বরাতের গুরুত্ব বেশি না রমজানের ফরজ নামাজের ফরজ রোজার গুরুত্ব বেশি আল্লাহর কাছে? কথা বলে না। ফরজ রোজা কোন বাপের বেটা ইমাম আর মুয়াজ্জিন কোনদিন মসজিদে এলান করেছে রমজান মাসে সেহরির সময় উঠে, আমার ভাইয়েরা, বন্ধুগণেরা, আমার মায়েরা, তোমরা তাড়াতাড়ি উঠে সেহরিটা খাও। একটা রোজা যদি বিনা কারণে বিনা ওজরে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় নিজে থেকে ইচ্ছাকৃত ভাবে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। এই কথা কোনোদিন হয়? কথা বলে? অথচ যদি এই কথা বলে কোন রকমের বেদাত নয়। এই তাকিদ লোককে দেওয়া যাবে, এই তাকিদ আপনার পরিবারকে দেওয়া যাবে। এই একটা রোজা যদি ইচ্ছাকৃতভাবে ছাড়ো, তুমি আল্লাহর কাছে জবাব দিয়ে বের হতে পারবে না, সারা জিন্দেগি রোজা রাখলে মাসুল দিতে পারবে না। এটার গুরুত্ব নাই। গুরুত্ব আছে কিসের? নফলে। শবে বরাতে হালুয়া রুটি, কিছু গ্রামে তো বোম বাস্ট হয়, বোম।